ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, কালজয়ী এ গানের নেপথ্যের গল্প। ঈদুল ফিতরের চাঁদ আকাশে উঁকি দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রতিটি ঘরে বেজে ওঠে এক চিরন্তন সুর, ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। এই গান যেন ঈদের আনন্দকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। কিন্তু এই কালজয়ী গানের স্রষ্টা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং এর পেছনের প্রেক্ষাপট অনেকেরই অজানা। গল্পটা এরকম: একদিন শ্যামা সঙ্গীতের রেকর্ডিং শেষে বাড়ি ফিরছিলেন কবি নজরুল। পথে সুরসম্রাট আব্বাসউদ্দিন তার পথ আগলে দাঁড়ান। আব্বাসউদ্দিন কবিকে একটি বিশেষ অনুরোধ জানান। বাজারে তখন উর্দু কাওয়ালির জয় জয়কার, কিন্তু বাংলা ইসলামী গানের অভাব। আব্বাসউদ্দিন নজরুলকে অনুরোধ করেন, যদি তিনি ইসলামী গান লেখেন তবে তা মুসলমানদের ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। নজরুল তখন শ্যামা সঙ্গীতের জনপ্রিয়তার শীর্ষে, কিন্তু ইসলামের প্রতি তার গভীর আবেগও ছিল। শৈশবের মক্তব, কোরআনের শিক্ষা, এমনকি নিজের নামের মধ্যেও ইসলাম রয়েছে, এ নিয়ে কিছুটা আবেগ তার ছিল। শেষ পর্যন্ত নজরুল গান লিখতে রাজি হলেও এর রেকর্ডিং এর জন্য প্রয়োজন ছিল বিনিয়োগ ও সরঞ্জামের। গ্রামোফোন কোম্পানি তৎকালীন রিহার্সাল ইনচার্জ ভগবতী বাবুর কাছে আব্বাসউদ্দিনকে পাঠান কবি। ভগবতী বাবু প্রথমে রাজি না হলেও আব্বাসউদ্দিনের ক্রমাগত অনুরোধে শেষ পর্যন্ত রাজি হন। এক ঠোঙ্গা পান আর চা নিয়ে নজরুলকে অনুরোধ করেন আব্বাসউদ্দিন। নজরুল পান মুখে খাতা কলম নিয়ে একটি ঘরে ঢোকেন এবং দরজা বন্ধ করে দেন। আধা ঘন্টা পর তিনি আব্বাসউদ্দিনের হাতে তুলে দেন সেই কালজয়ী গানের পাণ্ডুলিপি, ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। গানটি রেকর্ডিং এর পর ঈদের সময় বাজারে আসে অ্যালবাম, কিন্তু গ্রামোফোন কোম্পানি তখনও শঙ্কিত ছিল এর সাফল্য নিয়ে। ঈদের ছুটি কাটিয়ে কলকাতায় ফিরে আব্বাসউদ্দিন এক অভূতপূর্ব দৃশ্য দেখেন। ট্রামে, গড়ের মাঠে সর্বত্র বাজছে সেই গান, ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। এই গান শুধু একটি গান নয়, এটি ঈদের আনন্দের প্রতীক, যা আজও প্রতিটি মুসলমানের হৃদয়ের দোল দেয়। নজরুল ও আব্বাসউদ্দিনের অক্লান্ত পরিশ্রমে সৃষ্টি হওয়া এই গান ঈদের চিরন্তন সঙ্গী হয়ে থাকবে। তথ্যসূত্র আব্বাসউদ্দিনের আত্মজীবনী, দিনলিপি ও আমার শিল্পী জীবনের কথা।